Welcome to S R C C study. তো আমরা এই ভিডিওতে আলোচনা করব MTS দু হাজার চব্বিশের পুরো এক্সাম প্রসেস। দেখো, MTS যখন দু হাজার একুশ সাল পর্যন্ত ছিল, ঠিক আছে, তখন কিন্তু ম্যাথ, ইংলিশ, রিজনিং এবং জিকে জিএস জিএ, যেটা আমাদের জেনারেল অ্যাওয়ারনেস নামে চিনি, তখন পর্যন্ত টোটালটা ছিল একটু অন্যরকম। সমস্ত যে সাবজেক্টগুলো আছে সেগুলো মিলে কি হতো, মেরিট লিস্ট তৈরি হতো। এখন কিন্তু টোটাল সিস্টেমটা আলাদা। কীরকম, দু হাজার বাইশ এর পর থেকে এই নিয়ম চালু হয়েছে। দেখো আমরা বলে দিচ্ছি কী কী আছে এখানে, ঠিক আছে। তো এখানে আমরা MTS দু হাজার চব্বিশের যে এক্সাম প্রসেস সমস্তটা আলোচনা করব। কী কী আছে দেখো, সেকশন ওয়ান টু কারো হয়তো মাথায় ঢুকেনি, যারা নতুন তারা হয়তো কিছুই বুঝতে পারছো না। দেখো, সেকশন ওয়ান আর সেকশন টু, মূলত MTS যে এক্সামটা বর্তমান দিনে দাঁড়িয়ে আমাদের সেকশন ওয়ান আর সেকশন টু দুটো পার্টে বিভক্ত হয়েছে। এবার কেউ কেউ বলবে দুটো পার্ট বলতে কি দুটো টিয়ার? না, দুটো টিয়ার নয়, কিন্তু কীরকম ওই ওয়ান ডে এক্সামেই হবে, একসঙ্গেই হবে, কিন্তু system section one section two, ঠিক আছে। এবার দেখো সেকশন ওয়ানে আমাদের কি কি পড়ছে। সেকশন ওয়ানে পড়ছে ম্যাথ অ্যান্ড রিজনিং, যেটা থেকে কি কি থাকে, ম্যাথ থেকে থাকে কুড়িটা কোশ্চেন আর রিজনিং থেকে থাকে কুড়িটা কোশ্চেন। কুড়ি কুড়ি চল্লিশ, এক একটা কোশ্চেনের যে নম্বর সেটা থাকে হচ্ছে তিন নাম্বার করে। তাহলে চল্লিশটা কোশ্চেন যদি হয় তিন নাম্বার করে কত হচ্ছে একশো কুড়ি নাম্বার, ঠিক আছে। এবার ব্যাপারটা বলি, একশো কুড়ি নাম্বার তুমি টাইম কত পাবে? টাইমটা পাবে তুমি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিনিট পাবে। কিন্তু এখানে একটা মজার বিষয় কি রয়েছে সেকশন ওয়ানে, এটা জাস্ট কোয়ালিফাই, অর্থাৎ যে চাইবে যে ধরো আমি কাউ কেউ হয়তো অঙ্কে দুর্বল, এই এক্সামটাকে যারা মূলত টার্গেট করছো কী হবে দেখো, এটা কোয়ালিফাই নাম্বার। প্রথম কথা তুমি এইখানটায় কোয়ালিফাই করলেই হবে। তার মানে আমি বলছি ধরো ম্যাথ কেউ দুর্বল আছো বা রিজনিং কেউ দুর্বল আছে, রিজনিং এমনি বেসিক্যালি কেউ দুর্বল হয় না, দশটা কোশ্চেন থাকলে পাঁচটা এমনিতেও পারবে, প্রিপারেশান নিলে সবগুলোই পারবে। তো এইটা just qualify paper section one. এখানে তুমি যদি চল্লিশটা কোশ্চেনের মধ্যে বারোটা কোশ্চেন করো, মানে তিন বারোই ছত্রিশ নাম্বার, সেইখানে তুমি কিন্তু এখানে কোয়ালিফাই করবে, অর্থাৎ তার সেকশন ওয়ান অলরেডি কোয়ালিফাই হয়ে যাচ্ছে। এইবারে সেকশন টু, সেকশন টুটা কিন্তু আলাদা দিনে হবে না, একই দিনে হবে। ওই পঁয়তাল্লিশ মিনিট টাইমটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেকশন টু ওপেন হবে, ঠিক আছে। সেকশন টুটা যখন ওপেন হবে, বলে দিচ্ছি, সেকশন টুতে যেমন সাবজেক্টগুলো কী কী আছে আমরা দেখব, ম্যাথ আর রিজনিং যেমন ছিল সেকশন ওয়ানে, ঠিক একইভাবে সেকশন টু যখন ওপেন হয়ে যাবে পঁয়তাল্লিশ মিনিট শেষ হওয়ার পরেই, তখন কিন্তু আমরা দেখব এই যে জিএ থাকবে আর ইংলিশ। জিএ মানে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, যেটার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সমস্ত কিছু অ্যাড থাকছে। সেইখান থেকে জিএ থেকে থাকবে পঁচিশ কোশ্চান, পঁচিশটা কোশ্চান, এটাও সেই তিন নাম্বার করে। ইংলিশ থাকবে যেটা, সেটাও পঁচিশটা কোশ্চান তিন নাম্বার করে। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশটা, আর আমরা বললাম তিন নাম্বার করে এক একটার মান, সেটা হচ্ছে আমাদের কি পঁচাত্তর। তাহলে কি হচ্ছে পঁচাত্তর পঁচাত্তর দেড়শো। এবার দেড়শো নাম্বার, এইটাই হচ্ছে main of the pillar of the exam, ঠিক আছে? মানে এই জিএ আর ইংলিশের উপরে দাঁড়িয়ে তোমার মেরিট লিস্টটা তৈরি হবে। অর্থাৎ কীরকম, তোমাকে জিএটা ভালো করে তৈরি করতে হবে, history, geography, polity, economy, next ইংলিশটা ভালো করে তৈরি করতে হবে তোমাকে এই এক্সামটা পাস করার জন্য বা ক্লিয়ার করার জন্য, তবেই তুমি কিন্তু এইখানে পাস করবে। অর্থাৎ দেড়শোর মধ্যে তোমার কাট অফটা দাঁড়াবে। এবার দেখো এজ, এজ তুমি কিন্তু সব দিন পাবে না। যেমন রাজ্য সরকারের পরীক্ষায় অনেক দিন ধরে এক্সাম দেওয়া হয়, অনেক টাইম থাকে, একটা টাইম এজ বয়স থাকে। এটা কিন্তু একটা মাধ্যমিক লেভেলের এক্সাম, অর্থাৎ যে মাধ্যমিক পাস করেছে সেই পারবে। এটা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি এক্সামটা দিতে পারবে। কিছু কিছু পোস্ট আছে সেগুলোর জন্য আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত পারবে। এবার এসসি, এসটি, ওবিসিদের জন্য তিন বছর পাঁচ বছর যার যেমন ছাড় আছে। এইটা হচ্ছে আমাদের টোটাল প্রসিডিওর MTS দু হাজার চব্বিশ। চলো আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে সময় সময় বিভিন্ন রকম আপডেট পাও, শেয়ার করো যাতে সবাই জানতে পারে। তো এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।